আমি কখনো গুচি মাছ শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে খাইনি, তো আজকে সেটাই রান্না করছিলাম এক আপুর ভিডিও দেখে, অনেক মজা হয়েছিল। আর সাথে রান্না করছিলাম, এখন তো শীতের সবজি গরমের দিনেও পাওয়া যায়, তো মূলা শাক কিনছিলাম, সাথে মূলা ছিল ছোটো ছোটো, ওই মূলাগুলো যেহেতু ছিল ভাবলাম শুধু শুধু সবজি নষ্ট করে কি করব, তাই মূলাগুলোর সাথে একটা আলু দিয়ে মূলাটা ভাজি করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো প্রথমে তো বলে নিলাম যে আজকে মূলা ভাজি করছি আর গুচি মাছ চচ্চড়ি করছি। তো প্রথমে মূলা ভাজি করতে চলে আসছি, কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ মরিচ দিছি, জিরা দিছি, এরপরে আমি মূলা আর আলু দিছি। এখন আমি হালকা একটু পানিও দিয়ে দেবো। আর হ্যাঁ, আপনারা কেউ কি কখনো মূলা ভাজি খেয়েছেন? আমরা কিন্তু আগে খাইতাম, অনেক দিন খাওয়া হয় না, তাই মনে হলো যে যেহেতু মূলা আছে, মূলা রান্না করার মতো কোনো আর তরকারি নাই ঘরে যে আমি মূলাটা অন্য কোনো মাছ দিয়ে রান্না করবো, যেহেতু মাছ শুধু ছিল গুচি মাছ, তো এখন গুচি মাছটা তো আর আমি ওই মূলা দিয়ে রান্না করলে খাওয়া যাবে না, ছিল পেঁপে, তো ভাবলাম পেঁপেটা রাত্রেবেলায় গরম ভাত আর ভর্তা করে খেলে ভালো হবে। তো দুপুরের জন্য শুধু মূলাটা ভাজি করি আর গুচি মাছটা একটু চচ্চড়ি করি, তা অল্প অল্প হলে দুপুরে হয়ে যাবে আর রাত্রেবেলায় রাতের চিন্তা করা যাবে। তো রাতের জন্য পেঁপেটা রেখে দিলাম, যেহেতু এটা বৃহস্পতিবারের ভিডিও আর শুক্রবারে আমি কি রান্না করবো সেটা তো আমি আগে থেকে ভেবে রাখছি, তাই শুক্রবারের জন্য আর আমি কোনো রকম সবজি কিনি নাই, যেহেতু সব কিছু আছেই ফ্রিজে। কারণ আমি যদি এখন সবজি কিনে রাখি, সব কিছু করে রাখি, দেখা যাবে যে শুক্রবারের দিন আমার তো আর ঘরে ফ্রিজ নাই, জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তো শুধু শুধু সবজি সব কিছু নষ্ট করার দরকার কি, আজকে আছে আমি যা আছে সেগুলোই শেষ করি বৃহস্পতিবারের দিন। এই জন্য যা যা ছিল সবজি, পেঁপে, মূলা, তো ওটাই শেষ করার জন্য প্রথমে মূলাটা আমি ভেজে নিলাম। ছোটো ছোটো মূলা ছিল, তো ভাজিটা অনেক মজা হয়েছিল। তো শীতের সবজি যেহেতু এখন গরমের দিনে পাওয়া যায়, তো শীতের সবজিটা দিয়ে গরমের দিনে শীতের একটা ফিল নিলাম আর কি ভাজিটা। তো আপনারা কারা কারা খেয়েছেন মূলা ভাজি এইভাবে, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন চলে আসছি আমি গুচি মাছটা চচ্চড়ি করার জন্য। তো প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, মরিচ দিছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিছি একটু, তারপরে লবণ, ধনিয়া গুঁড়া দিছি। এরপরে আমি মরিচের গুঁড়া আরেকটু দিছি, কেমন যেন হয়েছে, মানে মনে হয় কি তরকারিতে ঝালই হয় না, ঝাল একটু বেশি খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম তাহলে আরেকটু বেশি করে দেই। তো দিয়ে এরপরে আমি গুচি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দেবো। পানিটা একটু বেশি পরিমাণে দিব, হাত ধুয়ে, যেন মাছটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয় আর মাছের মধ্যে এখন একদম ঝাল লবণ সব কিছু ঢুকে যায়, সেভাবেই আমি দিব। এই জন্য পানি যেটুকু নিয়েছিলাম সম্পূর্ণই দিয়ে দিয়ে ভালোভাবে একদম তেল উঠে আসা পর্যন্ত জাল দিয়ে দেবো, রান্না করে দেবো। পানিও শুকিয়ে যাবে, একদম তেল উঠে আসবে। যেরকমভাবে আমি যেভাবে লুট্টা শুটকি রান্না করে দেখা যায় উপর দিয়ে একদম তেল উঠে আসছে ওই রকমই। আর আমি তো সবসময় গুচি মাছ হচ্ছে আলু দিয়েই রান্না করি, তো এই ফার্স্ট টাইম আমি এইভাবে চচ্চড়ি করছিলাম, সত্যি অনেক মজার হয়েছিল। একটা আপুর ভিডিও দেখছিলাম এভাবে রান্না করা, তো সেটা দেখেই রান্না করছিলাম ইন্সপায়ার হয়ে, সত্যি রান্নাটা অনেক মজার হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।